IPL 2026 নিলাম শুরু হবে 2025 সালে 16ই ডিসেম্বর। এই নিলামে বাংলাদেশের কোন কোন প্লেয়ার দল পেতে পারে, কোন কোন প্লেয়ার দল পাবেই। দেখেন, IPL 2026-এর নিলামের জন্য বাংলাদেশের 13 জন ক্রিকেটার নাম দিয়েছে, যেমন মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, Shakib Al Hasan, তানজিদ হাসান সাকিব, রিশাদ হুসাইন, এমন দুর্দান্ত দুর্দান্ত ক্রিকেটার, লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়, এমন অসাধারণ অসাধারণ ক্রিকেটার নাম দিয়েছে। যেহেতু 13 জন ক্রিকেটার নাম দিয়েছে, এই 13 জন ক্রিকেটারের মধ্যে 13 জন ক্রিকেটারই দল পাবে না, দল পাওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু ক্রিকেটারের, আবার কিছু কিছু ক্রিকেটার দল পাবেই, এটা নিঃসন্দেহে বলা যায়। যেমন Mustafizur Rahman. দেখেন, Mustafizur Rahman অসাধারণ একজন ক্রিকেটার, টি-20-র জন্য অনবদ্য বোলিং করে এই Mustafizur Rahman. তার বোলিং নয় যেন আগুনের গুলকি। তিনি আইপিএলে সবসময় ভালো খেলে, সবসময় অসাধারণ খেলে। গত বছর দিল্লির হয়ে 3টি ম্যাচ খেলেছে, ওই 3টি ম্যাচেই অসাধারণ বোলিং করেছিল Mustafizur Rahman. তিনটি উইকেট পেয়েছে, সরি 4টি উইকেট পেয়েছে Mustafizur Rahman ওই 3 ম্যাচে। তাছাড়া তার আগের বছর চেন্নাইয়ের হয়ে অসাধারণ বোলিং করেছিল Mustafizur Rahman. সব কিছু মিলে এবার Mustafizur Rahman দল পাবেই, দল পাবেই, পাবেই, মাস্ট বি পাবে। যদি তাকে এবারের নিলাম থেকে কিনা না হয়, যদি এবারের নিলামে Mustafizur Rahman দল না পায়, তাহলে বুঝতে হবে এখানে রাজনীতিক প্যাচ রয়েছে, তার জন্য Mustafizur Rahman দল পেল না। আর যদি Mustafizur Rahman দল না পায়, তাহলে বাংলাদেশের কোনো ক্রিকেটার দল পাবে না, এটা নিঃসন্দেহে বলা যায়। 2 নম্বর রিশাদ হোসেন। দেখেন, রিশাদ হোসেন অসাধারণ একজন অলরাউন্ডার। তিনি টি-20-তে যেমন 2025 সালে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী, তেমনি তিনি লাস্টের দিকে ব্যাটিংয়ে নামে অসাধারণ ব্যাটিং করতে পারে, দ্রুত রান তুলতে পারে। তাই রিশাদ IPL 2026-এ দল পাবে এটা বলা যায়, নিঃসন্দেহে বলা যায়। তাকে যে কোনো দল নিতে চাবে এবং তার দাম অনেকটা হতে পারে এবারের নিলামে, এটা বলা যায়। 3 নম্বর তাসকিন আহমেদ। দেখেন, তাসকিন আহমেদকে বারবার আইপিএল এর দলগুলো নিতে চাচ্ছিল, কিন্তু বাংলাদেশের বিসিবি তাকে এনওসি না দেওয়ার কারণে তিনি খেলতে পারতেছিল না। তাছাড়া দল পেতে পারে Shakib Al Hasan এবং তানজিদ হাসান সাকিব, এরা দল পেতে পারে, এদের দল পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দেখেন, এবারের আইপিএলে যেহেতু মেগা নিলাম হবে না, সেহেতু এবারের আইপিএলে মালিকদের হাতে খুব বেশি টাকা থাকবে না, তাই তারা নিলামে বাংলাদেশের বেশ কিছু প্লেয়ার সুযোগ পাবে, বেশ কিছু প্লেয়ারের সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন Mustafizur Rahman, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল, তানজিদ হাসান সাকিব এবং Shakib Al Hasan, এদের প্রবল সম্ভাবনা রয়েছে এবারের আইপিএলে দল পাওয়ার।